কলকাতা জেলা সিপিএম এর যে রিপোর্ট, পর্যালোচনা রিপোর্ট, সেই রিপোর্টে কি আছে বা সেই দিকে নজর রাখছি। লক্ষ্মীর ভান্ডার দিয়ে তৃণমূল কংগ্রেস ভোটে জিতেছে এমনটাই রিপোর্টে উল্লেখ রয়েছে। অন্যদিকে বস্তি অঞ্চলে তৃণমূল বিরোধী ভোট BJP পেয়েছে এবং তৃণমূলের বিরুদ্ধে সিপিএম আর BJP র ভাষা একই। আরএসএস এর বিরুদ্ধে ধারাবাহিক প্রচারের ক্ষেত্রে ঘাটতি ছিল, প্রার্থী ভালোভাবে বাংলা বলতে পারেন না এমনটাও রিপোর্টে উল্লেখ। কলকাতা জেলা সিপিএম এর পর্যালোচনার রিপোর্ট এবং সেই রিপোর্টে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট পাওয়ার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। বস্তি অঞ্চলে তৃণমূল বিরোধী ভোট BJP পেয়েছে এবং তৃণমূলের বিরুদ্ধে সিপিএম এবং BJP র ভাষা একই ছিল, রিপোর্টে উল্লেখ রয়েছে। আরএসএস এর বিরুদ্ধে ধারাবাহিক প্রচারের ক্ষেত্রে ঘাটতি আছে এমনটাও রিপোর্টে উল্লেখ রয়েছে এবং একই সঙ্গে প্রার্থী ভালোভাবে বাংলা বলতে পারেন না, অর্থাৎ কোথাও একটা জনসংযোগে ঘাটতি ছিল, সেই বিষয়টিও উল্লেখ রয়েছে এই পর্যালোচনার রিপোর্টে সিপিএম এর। আর এই রিপোর্ট নিয়ে কলকাতা জেলা সিপিএম এর এই পর্যালোচনা রিপোর্ট, এই রিপোর্ট নিয়ে রাজ্য BJP র মুখপাত্র Samik Bhattacharya এর প্রতিক্রিয়া শোনাব। একই সঙ্গে তৃণমূলের রাজ্য সহ সভাপতি Jay Prakash Majumdar এর বক্তব্য শুনবো।
দেখুন, সিপিএম কে মানুষ গ্রহণ করেছে, পরীক্ষা করেছে এবং পরিত্যাগ করেছে। সিপিএম গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। এই মুহূর্তে ভারতীয় রাজনীতিতে মতাদর্শগতভাবে সংখ্যার বিচারে কার্যত সিপিআইএম অপ্রাসঙ্গিক। সিপিআইএম বেশ কিছু জায়গায় তৃণমূল কংগ্রেসকে ভোটে জিততে সাহায্য করেছে। নির্বাচনে কলকাতা, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল, এমনকি গ্রামাঞ্চলেও তৃণমূল কংগ্রেস সিপিআইএম কে দেওয়াল লেখার জন্য জায়গা ছেড়ে দিয়েছে। আপনি যদি গোটা উত্তর কলকাতার চেহারা দেখেন, উত্তর কলকাতা থেকে যদি পুরো পেরিয়ে গঙ্গা পেরিয়ে গিয়ে আপনি হাওড়া, শ্রীরামপুর এই বিভিন্ন কেন্দ্রগুলো দেখবেন, আজও দেখবেন যে তৃণমূল কংগ্রেসের হোর্ডিং এর পাশে সিপিআইএম এর হোর্ডিং লাগানো আছে, কিন্তু BJP র গুলো ছেঁড়া আছে। এর কারণ হচ্ছে বোর্ড বার করে পিছনের দরজা দিয়ে সিপিআইএম তৃণমূল কংগ্রেসকে জিততে সাহায্য করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকেন, তাই জন্য উনত্রিশটা আসন পেয়েছেন, দুটো তিনটে কান ঘেঁষে বেরিয়ে গেছে, বিশাল জয় পেয়েছেন, লড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছেন মোদির সঙ্গে, তার পয়সা, তার প্রচার, তার সব। আর সিপিএম সেই সময় সঙ্গ দিয়েছে BJP কে, পক্ষান্তরে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় হারেন, BJP জেতে, মোদি জেতে, সেই চেষ্টা করেছে। মানুষ কি সেটা বোঝেনি? তাই জন্যে এই সিপিএম কে দূরে নিক্ষেপ করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।